আমি আমার বক্তব্যের শুরুতে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধদের মিছিলে অংশগ্রহণ করে আমার এই প্রিয় দেবিদ্বারের 12 জন ভাই শহীদ হয়েছে। আমি সে সকল শহীদদেরকে আজকের এই সম্মেলনে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আল্লাহর কাছে আমাদের এই প্রিয় শহীদদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন রয়েছে, এই হাজার হাজার আহতদের মাঝে আমার দেবিদ্বার উপজেলায় বৈষম্য বিরোধী আন্দোলনের মিছিলে সামিল হয়ে আহত হয়ে এখনও পঙ্গুত্ব বরণ করে চিকিৎসাধীন রয়েছে আমাদের অসংখ্য ভাইয়েরা, তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসার তৌফিক দান করেন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল কর্মী সম্মেলন এটাই প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকে কোনো ষড়যন্ত্র করে দাবিয়ে রাখা যাবে না। অতীতেও কেউ ইসলামী আন্দোলনকে দাবিয়ে দিতে পারে নাই। আমরা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দাবিয়ে দেওয়ার জন্যে নমরুদ ষড়যন্ত্র করেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পথকে কেউ দাবিয়ে রাখতে পারে নাই। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে দাবিয়ে রাখতে ষড়যন্ত্র হয়েছিল। আবু জেহেল, উতবা, শাইবারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ব আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করেও সফল হতে পারে নাই। আজকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর আজকে এই কর্মী সম্মেলন প্রমাণ করেছে, বাংলাদেশ জামাত ইসলামের এই পথ চলাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি 1969-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 52-র ভাষা আন্দোলন, 24-এর গণ বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে, তারা হচ্ছে তরুণ প্রজন্ম, যুব সমাজ। আজকে যুব সমাজকে বাদ দিয়ে আগামী দিনের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তাই আমাদের যুব সমাজকে ধ্বংসের কবল থেকে রক্ষা করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে দায়িত্ব নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, দেবিদ্বার একটি সম্ভাবনার উপজেলা, বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়কের কোল ঘেঁষে আমার এই প্রিয় দেবিদ্বার উপজেলাটি অবস্থিত। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতা উত্তরে 53 বছরে যারা দেবিদ্বারকে নেতৃত্ব দিয়েছে, তারা দেবিদ্বারের মানুষের উন্নয়নের কথা ভাবেনি, তারা ভেবেছে নিজেদের পকেট গুছানোর জন্য।
আমরা আগামী দিনের দেবিদ্বারকে গড়তে চাই। আমরা একটি সমৃদ্ধ স্মার্ট দেবিদ্বার উপহার দিতে চাই। আপনারা কি দেবিদ্বারকে একটু উন্নত স্মার্ট দেবিদ্বার হিসেবে দেখতে চান? সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আপনারা বসান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী দেবিদ্বারের সর্বপর্যায়ের মানুষদেরকে সাথে নিয়ে একটি স্মার্ট উন্নত দেবিদ্বার উপহার দেওয়ার জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ। সেই উন্নয়নের মিছিলে আপনাদের সকলকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে আমার পক্ষ থেকে, জেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।